হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের বিগত দু হাজার থেকে দু হাজার তেইশ পর্যন্ত food S I clerkship miscellaneous W B C S prelim আসা মেন্স প্রশ্নপত্র। ওকে, চলো স্টার্ট করা যাক। কোয়েশ্চেন দেখো, এক নম্বর কি বলেছে? বলছে নিরীক্ষায় প্রতিবেদন করে বিশেষ করে তার অক্সিজেন গ্যাসের আবিষ্কার। কি হবে? শুষ্ক বরফ কি দিয়ে তৈরি বলো? এটা হচ্ছে শুষ্ক বরফ কি দিয়ে তৈরি? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড দিয়ে তৈরি। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে শুষ্ক বরফ কি দিয়ে তৈরি? এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড দিয়ে তৈরি। শুষ্ক বরফ ড্রাই আইস হলো কার্বন ডাইঅক্সাইড এর কঠিন রূপ। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন দেখো, দু নম্বর কোয়েশ্চেন কি বলেছে? বলছে যে ওয়াটার গ্যাস কোনটি মিশ্রণ? ওয়াটার গ্যাস মিশ্রণ কোনটি? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়িতে এসেছিলো। এটা হচ্ছে কার্বন ডাই, কার্বন মনোঅক্সাইড এবং হাইড্রোজেন। ওকে, ওয়াটার গ্যাস হলো কার্বন মনোঅক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ যা সিনথেসিস গ্যাসের উৎপন্ন হয়। নাইট্রোজেন অক্সাইড সাধারণ লাফিং গ্যাস নামে পরিচিত। তারপর কোয়েশ্চেন দেখো, বলছি নিচের কোনটি অটোট্রফ? বলো তোমরা, চেষ্টা করো। ক্যান্সার আছে বারো নম্বর, এটা হচ্ছে বি, ছত্রাক। ওকে, কোয়েশ্চেন দেখো, তারপরে আলোক সালোক সংশ্লেষ উদ্ভিদ গ্লুকোজ কি হিসাবে সংরক্ষণ করে? এটা হচ্ছে স্টার্চ। বলছে উদ্ভিদ গ্লুকোজ স্টার্চ আকারে সংরক্ষণ করা হয় এটিপি সরবরাহ করার জন্য। সেলুলার রিপ্রেজেন্টেশন আবার গ্লুকোজে ভেঙে যেতে পারে। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে অধিকাংশ জীবাশ্ম পাওয়া যায় কোথায়? এটা হচ্ছে তোমার পাললিক শিলাতে অধিকাংশ জীবাশ্ম পাওয়া যায়। পাললিক শিলা উদাহরণ বেলে পাথর, কাদামাটি, চুনাপাথর, ডলোমাইট ইত্যাদি। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে বিবর্তনের বর্তমান ধারণার কনসেপ্ট অফ এভলিউশন বিবর্তক, এটা হচ্ছে তোমার জনসংখ্যার জন্য বলা হয়েছে। জনসংখ্যা বিবর্তনের একক ব্যক্তির জেনোটাইপ জন্মের সময় স্থির হয় এবং জনসংখ্যা হলো ক্ষুদ্রতম একক যেখানে বিবর্তনের পরিবর্তন সম্ভব। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে নিচের কোনটি সরীসৃপ? বলো তোমরা নিচের কোনটি সরীসৃপ? এটা হচ্ছে কচ্ছপ হচ্ছে সরীসৃপ। সরীসৃপগুলি ডিম্বাকৃতি, ঠান্ডা রঙের এবং একটি তিন প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড বৈশিষ্ট্য। সরীসৃপ কিছু উদাহরণ হলো, উদাহরণের মধ্যে রয়েছে কচ্ছপ, সাপ, গিরগিটি, খড়ের টিকটিকি ইত্যাদি। সতেরো নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে, উন্মুক্ত কোনটি অভাবে এই ঘটে? বলো তোমরা, দেখি পারো কি। সতেরো নম্বর, এটা হচ্ছে সতেরো নম্বর ডি, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম। ওকে, বলছে যে ক্লোরোসিস সাধারণ প্রাচীনতম পাতার হলুদ এবং নেক্রোসিসের দিকে অগ্রসর হয়, অতএব পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম ছাড়াই গাছপালা পুরানো পাতায় ক্লোরোফিলকে ক্ষয় করতে শুরু করে। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে একটি লোহিত রক্তকণিকা কতদিন বেঁচে থাকে? এটা হচ্ছে তোমার চার মাস বেঁচে থাকে। একটি লোহিত রক্তকণিকা চার মাস বেঁচে থাকে। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে সালোক সংশ্লেষের সময় উদ্ভিদের পাতার দ্বারা শোষিত সৌরশক্তির শর্করা পরিমাণ কত? এটা হচ্ছে এক। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ সাধারণত উপলব্ধি সৌরশক্তি এক শতাংশ আটকে রাখে। কুড়ি নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে ফল পাকানোর জন্য নিচের কোনটি? এটা হচ্ছে ইথিলিন হবে। কুড়ি নম্বর, কুড়ি নম্বর এ, এটা হচ্ছে ইথিলিন। তারপর কোয়েশ্চেন দেখো, বলছে যে ভাল ভ্যালকানাইজেশন প্রক্রিয়া নিচের কোন দুটিকে উত্তপ্ত করা এক হয় একসাথে? এটা হচ্ছে রবার এবং সালফারকে উত্তপ্ত করা হয় একসাথে। তারপরে বাইশ নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, যে পৃথিবীতে একটি লোহার ভর বারো কেজি, চাঁদে তার ভর কত হবে? বলো, এটা হচ্ছে বারো কেজি। পৃথিবীতে একটি লোহার ভর বারো কেজি হলে চাঁদেও তার ভর বারো কেজি হবে। তেইশ নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে একটি পেন্ডুলাম পর্যায় পর্যায়কালে নির্ভর করে, এটা হচ্ছে একটি দৈর্ঘ্য।
তারপর কোয়েশ্চেন দেখো চব্বিশ নম্বর, যখন তরলকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড এবং ষাট ডিগ্রি সেন্টিগ্রেড উত্তপ্ত করা হয় তখন ঘনত্ব কি হয় বলো? তখন ঘনত্ব হ্রাস পায়, তখন ঘনত্ব হ্রাস পায়। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে সবচেয়ে কাছের দূরত্ব যেখানে একজন সাধারণ মানুষ কোনো বস্তু স্পষ্ট দেখতে পায়, এটা হচ্ছে পঁচিশ সেমি, বস্তুকে স্পষ্ট দেখতে পাওয়া যায়। তারপর কোয়েশ্চেন দেখো এ দু হাজার এক সালের, ওকে, WBCS প্রিলিমস দু হাজার এক সালে বলছি যে ফসজিন উন্মুক্ত কোনটি একটি সাধারণ নাম? এটা হচ্ছে তোমার কার্ব কার্বোনাইল ক্লোরাইড। তোমরা এক্সপ্লেনগুলো দেখে নিও, আমি আর বলছি না, ওকে, অত সময় আমার কাছে নেই, প্রচুর আমাকে করতে হবে এখন। তারপর কোয়েশ্চেন দেখো, চোখের রেটিনার উপর গঠিত একটি বস্তুর প্রতিচ্ছবি কেমন হবে? এটা হচ্ছে বাস্তব এবং উল্টানো, বাস্তব এবং উল্টানো হবে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে যে একটি লোহার বল একই ভরের একটি কাঠের বল এইচ উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হলো, আকাশ বায়ুর স্বতন্ত্রকে অবহেলা করো, কি হবে এটা? উভয়ে একই সময়ে হাঁটতে পারবে, হ্যাঁ মাটিতে পৌঁছাবে। বলছে নিচের কোন মিশ্রণকে আলাদা করে ফ্যানেল ব্যবহার করা আলাদা করা যায়? এটা হচ্ছে কি হবে বলো, দুধ চিনি না জল দুধ? এটা হচ্ছে জল তেল হবে। পাঁচ নম্বর, এখানে পাঁচ নম্বর কোয়েশ্চেন দেখো বলছে নিম্ন নিম্নোক্ত কোনটি ক্লোরিনের উৎপাদন নয়? এটা হচ্ছে বি, ক্লোরোফিল ক্লোরিনের উৎপন্ন নয়, ডিডিটি ক্লোরিনের উৎপন্ন, ক্লোরো ক্লোরোফর্ম তোমার ক্লোরিনের উৎপন্ন, ব্লিচিং পাউডার ক্লোরিনের উৎপন্ন। তারপর ছয় নম্বর কোয়েশ্চেন দেখো বলছে একটি একটি কাঁচের বাল্ব একটি সংবেদনশীল তুলাযন্ত্রের দণ্ড ভারসাম্যর উপর একটি পিতলের ওজন দ্বারা ভারসাম্যপূর্ণ। এখন ভারসাম্য একটি বেল বেল যার দ্বারা আবৃত থাকে যা পরে খালি হয়ে থাকে। এটা হচ্ছে বাল্বে ধারণকারী প্যান নিচে যেতে হবে। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, কোয়েশ্চেন বলেছে যে লাইসিন একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, কারণ কী হবে একটি শরীর তৈরি তৈরি হয় না এবং খাবারের মাধ্যমে সরবরাহ করতে হয়। তারপরে চার নম্বর কোয়েশ্চেন দেখো বলছে ধাতুবিদ্যার শিলা পদার্থ অপসারণের জন্য ব্যবহৃত পদার্থ পদার্থকে কি বলে? এটা হচ্ছে ফ্লা ফ্লাক্স। তারপর কোয়েশ্চেন দেখো নয় নম্বর, যা সরি সরি নয় নম্বর কি বলেছে কোয়েশ্চেন দেখো, চলো দশ নম্বরটাই বলি। পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট ব্যবহার করা হয়, এটা হচ্ছে নিউট্রনের বেগ কমানোর জন্য। পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট ব্যবহার করা হয় নিউট্রনের বেগ কমানোর জন্য। তারপর কোয়েশ্চেন দেখো এগারো নম্বর, নিম্নলিখিত কোনটির উপর একটি কোষের ইএমএফ নির্ভর করে না? এটা হচ্ছে তোমার কোষের আকার। তারপর কোয়েশ্চেন বারো নম্বর, একটি ড্যাশ একটি অ্যান্টিভিটামিন, ড্যাশ একটি অ্যান্টিভিটামিন, এটা হচ্ছে পাইরিথিয়ামিন, পাইরিথিয়ামিন। তেরো বলছে একটি তেজস্ক্রিয় আইসোটোপ হচ্ছে অর্ধজীবনকালে তিন দিন থাকে, কতদিন পরে এক গ্রাম পরিবর্তন হয়ে one point one zero point one two five gram হয়? এটা হচ্ছে ন দিন। তারপর চোদ্দ নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে গ্লাস সেরা গ্লাস সেরা হিসাবে বর্ণনা করো, এটা হচ্ছে একটি সুপার কুলুট দ্রবণ। তারপর কোয়েশ্চেন দেখো পনেরো নম্বর বলছে ওপেন হার্ট প্রসেস দ্বারা ইস্পাত তৈরিতে ঢালাই লোহা কস্ট আয়রনে ফসফরাস ব্যবহার করা হয় না, কিন্তু অশুদ্ধ ম্যাঙ্গানিজ থাকে। চুল্লিতে নিম্নোক্ত কোনটি আস্তরণ থাকে? এটা হচ্ছে সিলিকা। ষোলো নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, তেজস্ক্রিয় উপাদান নিউক্লিয়াস থাকে কোনটি নির্গত হয়? এটা হচ্ছে না প্রোটিন না নিউট্রন। তারপরে সতেরো নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে যে কণা বা রাসায়নিক বৈশিষ্ট্য পরিবর্তন ছাড়া একটি পরমাণু নিউক্লিয়াস যোগ করা যেতে পারে, তাকেই বলে নিউট্রন। তারপর কোয়েশ্চেন দেখো বলছে প্রথম লোহার কক্ষপথে ফার্স্ট বোলার অরবিট একটি ইলেকট্রনের শক্তি হয়, তার দ্বিতীয় বোলার কক্ষপথের শক্তি কী হবে? আঠারো নম্বর, এটা হচ্ছে minus three point four two volt. তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, উনিশ নম্বর বলছে ভিনিগার নিম্নোক্ত একটি লঘু দ্রবণ, এটা হচ্ছে তোমার অ্যাসিটিক অ্যাসিড। তারপর কুড়ি নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে নিচের কোনটি প্রোটোজোয়া? এটা হচ্ছে তোমার অ্যান্টিমিবা হিস্টোলাইটিকা, এটা হচ্ছে তোমার প্রোটোজোয়া। তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে একুশ নম্বর, ভিটামিন বি টুয়েলভের অভাবে কোন রোগ হয়? এটা হচ্ছে তোমার পেনিসিলিয়াম অ্যানিমিয়া। তারপর কোয়েশ্চেন দেখো বলছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এটা হচ্ছে তোমার অনেকবার নিজেকে উল্টে দিয়েছে। তারপর কোয়েশ্চেন দেখো বলছে একজোড়া যৌগ দ্রবণে একসাথে থাকতে পারে না, কি হবে এটা? এটা হচ্ছে তোমার sodium carbohydrate caustic soda. So friend, আজকে এই পর্যন্তই। যদি ক্লাসটা ভালো লাগে তো একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।